উনিশশো বত্রিশ সালে ইরানের জমিনে দুইজন সাহাবীর লাশকে কেন্দ্র করে, খুব ভালো করে খেয়াল করেন, দাজলা নদীর তীরে দুইজন সাহাবীকে কবরস্থ করা হয়েছে। দাজলা নদীর তীরে কবরস্থ করার কারণে আমার ভাইয়েরা, দাজলা নদীর তীরে দুইজন সাহাবী, একজন হযরত হুজাইফা ইবনে ইয়ামিন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবীর লাশ নদীর কিনারায় চলে আসলো। নদী ভাঙতে ভাঙতে লাশের কাছে চলে এসেছে, কবরের মধ্যে পানি প্রবেশ করেছে। একদিন না দুই দিন না, ইরানের যিনি গ্রান্ড মুফতি, প্রধান মুফতি, তার কাছে স্বপ্নে দেখায় দিলেন, ও গ্রান্ড মুফতি, আমরা দাজলা নদীর তীরে অনেক কষ্টে আছি, আল্লাহর নবীজির দুইজন সাহাবী আমাদের বাড়ি মক্কায়, অথচ এসেছি আমরা ইরানের জমিনে, তোমাদের আমরা মেহমান, তোমাদের মেহমান থাকা অবস্থায় আমরা অনেক কষ্ট পাচ্ছি, আমাদেরকে এখান থেকে উদ্ধার করো। গ্রান্ড মুফতি চিন্তা করলেন, রাতের বেলা স্বপ্ন দেখলাম, স্বপ্নের তো আগামাতা আমি কোনো কিছু বুঝলাম না। দ্বিতীয় রাতে আবারও একই স্বপ্ন তিনি দেখলেন। স্বপ্নের মধ্যে বলতেছে, গ্রান্ড মুফতি, কবরের মধ্যে আমরা অনেক কষ্টে আছি, মেহেরবানি করে এখান থেকে আমাদেরকে তুমি উদ্ধার করো। তৃতীয় রাতে আবার একই স্বপ্ন দেখলেন। গ্রান্ড মুফতি অবাক হয়ে গেলেন, দুইজন সাহাবী আমাকে এক নয় দুই নয় তিন দিন স্বপ্নের মধ্যে জানায়া দিলেন, দাজলা নদীর তীরে আমরা অনেক কষ্টে আছি, এখান থেকে আমাদেরকে উদ্ধার করো। ঘটনা কি? তিনি এই ঘটনার হাকিকত জানার জন্য তিনি চলে গেলেন ইরানের বাদশার কাছে। বাদশার কাছে যাওয়ার সাথে সাথে বাদশা বলতেছে, হুজুর আপনি আমার কাছে এসেছেন, আমি কৃতজ্ঞ, কারণ আমি আপনার কাছে একটি বিষয় নিয়ে একটি বিষয় জানার জন্য যেতে চাচ্ছি। মুফতি সাহেব বলতেছে, হুজুর কি বিষয় জানার জন্য আমার কাছে যেতে চেয়েছিলেন বলেন বলেন। বাদশা বলতেছে, আপনি কেন এসেছেন সেইটা আগে বলেন, যেহেতু আপনি আমার কাছে এসেছেন আপনার বিষয়টাই আমাকে আগে বলেন, এরপরে আমি আমার বিষয়টা আপনাকে বলছি। মুফতি সাহেব বলতেছে, হুজুর এই ইরানের জমিনে দাজলা নদীর তীরে দুইজন সাহাবীর লাশ রয়েছে, যেই দুইটি লাশ আমাকে একদিন নয় দুই দিন নয় তিন দিন স্বপ্নের মধ্যে দেখিয়েছে, তারা নদীর পাড়ে অত্যন্ত কষ্টের মধ্যে আছে। বাদশা ডাক দিয়া বলে, মুফতি সাহেব যেই কথা জানার জন্য আমার কাছে এসেছেন একই স্বপ্ন আমি একদিন নয় দুই দিন নয় তিন দিন আমি নিজেও দেখেছি। দুইজনে পরামর্শ করলেন, তারা বললেন চলেন দ্রুত যাই দাজলা নদীতে, খুঁজতে হবে। অনেক খোঁজাখুঁজির পরে তারা দেখতে পাইল দাজলা নদীর তীরে দুইটি লাশের পা দেখা যায়, যেই পা এখনো পানির সাথে বাড়ি খাচ্ছে, আঘাত, পানির আঘাত ওখানে যাচ্ছে, আপাল ওখানে যাচ্ছে, ঢেউ ওখানে যাচ্ছে। দ্রুত গতিতে গ্রান্ড মুফতি এবং বাদশাহ নিজে নেমে গেলেন কবরের মাঝে, কারণ অন্যকে দিয়ে যদি ওই জায়গায় যায়, অন্য কামলা যদি ওই জায়গায় লাগায়া দেয়, যদি লাশের সঙ্গে বেয়াদবি করে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে লানত দিয়ে দিবেন।
দুইজন নামাই গেলেন, বাদশা নামলেন, গ্রান্ড মুফতি দুইজনে কবরের মধ্যে নেমে চুম্বন করতে লাগলেন। যত ইচ্ছা ছিল সমস্ত ইচ্ছা এবং আবেগগুলো চুম্বনের মাধ্যমে প্রকাশ করলেন। ইরাক থেকে দুইটি লাশ মদিনায় নিয়ে আসা হলো। মদিনায় যখন নিয়ে আসছে হজের সময় যত মানুষ হজ করতেছে তারা শুনতে পেরেছে ইরান থেকে মদিনায় দুইটি লাশ নিয়ে আসা হয়েছে, দুইজন সাহাবীর লাশ নিয়ে আসা হয়েছে। হাজিরা এবার তারাও কান্না শুরু করলো। হজের সময় তো পাঁচ দিন, এই পাঁচ দিনের বাহিরে যদি হজ করতে চায় হজ তো করতে পারবে না। তারা বলল, আমরা জীবনে রসুলকে দেখি নাই, সাহাবী দেখার সুযোগ হয় নাই, অথচ আমাদের সামনে সাহাবী দেখার সুযোগ। আমরা যদি সাহাবীদের লাশ দেখতে যাই, সাহাবীদের দেখতে যাই, তাহলে আমাদের হজ হবে না। এই জন্য সৌদি আরবের তৎকালীন বাদশাকে তারা অনুনয় বিনয় করলো, একটু অনুরোধ করলো, হুজুর আপনি যদি পাঁচটা দিন পরে ওই লাশ দুইটিকে সাহাবাই ক্রামদেরকে যদি দাফনের ব্যবস্থা করেন, তাহলে আমরা একটু এক নজরে একটু আমরা সাহাবীদেরকে দেখার সুযোগ পাবো। সাহাবীদেরকে দেখলে আল্লাহ পাক আমাদেরকে তাবেঈর মর্যাদা দিয়ে দেবেন। হাজী সাহেবদের অনুরোধের কারণে পাঁচ দিন অপেক্ষা করা হলো, মদিনায় রাখা হলো। মদিনায় রাখার পরে যারা হজ করতে গিয়েছিল দ্রুত গতিতে হজ শেষ করে চলে আসলো মদিনায়। এক নজর দেখতেছে যেমন জীবিত মানুষ তার চাইতেও বেশি টকটকা চেহারা। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন জীবিত মানুষের চেয়েও টকটকা চেহারা দেখা যায়। অবাক হয়ে গেছে সৌদি আরবের যত ডাক্তার, তারাও অবাক হয়ে গিয়েছে। আশ্চর্য ঘটনা, জীবিত মানুষের শরীর যেমন তার চেয়েও বেশি টকটকা, ঘটনা কি? এই জন্য করে তারা মেডিসিন বিশেষজ্ঞদেরকে নিয়ে আসলো পরীক্ষা করার জন্য। আসলে তো দেখি চোদ্দশো বছর হয়ে তেরোশো বছর হয়ে গিয়েছে, এখনো লাশের কিছু হয় নাই, বরং টকটকা দেখা যায়। আমরা একটু পরীক্ষা করতে চাই। তারা পরীক্ষা করতে গেল, পরীক্ষা করলো, চামড়া পরীক্ষা করে দেখে একজন সুস্থ মানুষের চামড়া যতটা ভালো, তার চেয়েও তাদের চামড়াকে আল্লাহ পাক একশো গুণ বেশি ভালো রেখেছে। অবাক হয়ে গেল তারা। এবার সিদ্ধান্ত নিল আমরা চোখ পরীক্ষা করব। চোখ দিয়ে দেখতেছে মনে হয় নূর বের হচ্ছে চোখ দিয়া। সুবহানাল্লাহ, নূর বের হচ্ছে। চোখ পরীক্ষা করলো, চোখ পরীক্ষা করে দেখেন একজন সুস্থ মানুষের চোখে যত পাওয়ার থাকার কথা তার চেয়েও আল্লাহ পাক দুইজন সাহাবীর চোখে একশো গুণ বেশি পাওয়ার দিয়ে দিয়েছে। কান পরীক্ষা করলো, কান ভালো। দেহ পরীক্ষা করলো, দেহ ভালো। রক্ত পরীক্ষা করে দেখে রক্ত ভালো। অবাক হয়ে গেল তারা, আশ্চর্য ঘটনা, মানুষ মারা যাওয়ার পরে এত ভালো থাকে কিভাবে, তাও আবার ভালো মানুষের চেয়ে একশো গুণ বেশি ভালো থাকে কিভাবে? তারা অবাক হয়ে গেল। হঠাৎ করে গ্রান্ড মুফতি বললেন, তোমরা বুঝতে পারো নাই, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের চিন্তার কথা তেরোশো বছর আগে কোরআনুল কারিমের মধ্যে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। মুফতি সাহেব বলে দিলেন, শোনো, দুনিয়াতে আমরা যা কিছু খাই, খাওয়ার পরে এই খাদ্য দ্বারা আমাদের চোখের পাওয়ার বাড়ে কমে। এই ভেজাল খাবার যদি আমরা খাই, চোখের পাওয়ার কমে যাবে, শরীরের রক্ত ঢিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, চামড়া নষ্ট হয়ে যাবে। আর যদি খাবার আমরা ভালো খাই, শরীর ভালো থাকবে, চোখ ভালো থাকবে, কান ভালো থাকবে, ঠিক কিনা? কিন্তু আমরা দুনিয়াতে যা কিছু খাই, কেউ আমরা বলতে পারবো না পিওর খাই, বলতে পারবো? বলতে পারবো না। অথচ আল্লাহ পাক বলেছেন, আমি আমার পথে যারা শাহাদত বরণ করে তাদেরকে জান্নাত থেকে খাওয়াই, জান্নাতের খাবারের মধ্যে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত খাবার তেরোশো বছর আল্লাহ পাক তাদেরকে খাওয়াইছেন, যার কারণে একজন জীবিত মানুষের চেয়েও তাদের শরীরকে আল্লাহ পাক একশো গুণ বেশি ভালো রেখেছেন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সময় যেহেতু অল্প, আমি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, যারা ইমানদার হবে, ইমান আনার পরে যদি আল্লাহকে ভয় করে, দুনিয়ার যত জুলুম অত্যাচার আসুক না কেন, সমস্ত অত্যাচার জুলুম তারা হাসি মুখে মেনে নেবে, কিন্তু আল্লাহর হুকুম থেকে তারা এক চুল পরিমাণ দূরে সরে যাবে না। এরপর আল্লাহ পাক বলেন, অকুনু মাআস সাদিকিন, তোমরা আল্লাহওয়ালার সঙ্গী হও। আল্লাহওয়ালা কারা? আজান দিচ্ছে, এটা বলে শেষ করি। আল্লাহওয়ালা কারা? যারা নামাজ পড়ে তারা, ঠিক কিনা? যারা সত্য কথা বলে কারা? যারা নামাজ পড়ে তারা। যারা সুদ খায় না তারা, যারা ঘুষ খায় না তারা, যারা সদা সর্বদা আল্লাহকে ভয় করে তারাই তো সত্যবাদী, ঠিক কিনা? আল্লাহ বলে, তুমি যদি মুসলমান হয়ে থাকো তাহলে সদা সর্বদা আল্লাহওয়ালার সাথে থাকো। ফিনিশিং কথা, ফিনিশিং, এক কথায় শেষ। এখানে আজান দিয়ে এখানেই তো নামাজ হবে। ফিনিশিং কথা হলো, আপনার বিবেক কি মরে গিয়েছে? একজন ব্যক্তিকে মুসলমান, ইসলাম যে মানে তাকে বলা হয় মুসলিম। তা ইসলাম কি? ইসলামের বুনিয়াদ পাঁচটা, কয়টা? লা ইলাহা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা জিনিস যে মানে তাকে বলা হয় মুসলিম। এই পাঁচটা জিনিসকে বলা হয় ইসলাম। পাঁচটা জিনিসকে কি বলে? আর এই পাঁচটা জিনিস যে মানে তাকে কি বলে? মুসলিম। এই পাঁচটার কোনো একটা জিনিস কেউ না মানলে তাকে মুসলিম বলা হয় না, তাকে বলা হয় ফাসেক। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যেই নেতা তার জীবনে কোনোদিন ফজরের নামাজ পড়েনি, ওই নেতাকে আপনি কেমন করে সাক্ষ্য দেন? আমার তো এটাই বুঝে আসে না।
কেমন করে সাক্ষ্য দেন আপনি? ফজরের নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, অথচ নামাজ পড়েন না এক ওয়াক্ত, ওই নেতাকে আপনি সাক্ষ্য দিচ্ছেন আপনি মুসলমান। সাক্ষ্য দিচ্ছেন কাকে? ফাসেককে। আল্লাহ আমাদের বুঝ দান করুক, জোরে বলেন আমিন। আমরা আমাদের মৃত্যু পর্যন্ত আল্লাহ ওয়ালাদের সঙ্গে থাকতে চাই, ঠিক কিনা? রসুলের আদর্শ যারা গ্রহণ করে, যারা রসুলুল্লাহকে অনুসরণ করে, যারা ফজরের নামাজ জামাতে আদায় করে, তাদের সঙ্গে আমরা আজীবন থাকতে কারা কারা রাজি আছি? দুহাত তুলে আল্লাহকে দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন।
দশ হাজার পাঁচশো গোবিন্দগঞ্জ পরিবেশ সমিতি।
লিল্লাহে তাকবীর। গোবিন্দগঞ্জ পরিবেশ সমিতির পক্ষ থেকে এই মাহফিলের জন্য দশ হাজার টাকা আল্লাহ কবুল করুক।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।